নমস্কার ভিউয়ার্স, বীরগুলোর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আমাদের তিলোত্তমা মেয়েটিকে নিয়ে বহু রকম আলোচনা বাজারে, আপনারা তো সবাই শুনছেন বিভিন্ন চ্যানেল থেকে। এই চ্যানেল একরকম বলছে, ওই চ্যানেল একরকম বলছে, ওই চ্যানেল একরকম, মানে খবরের শেষ নাই। কেউ বলছে বিচার পাবে, কেউ বলছে বিচার পাবে না। এই যে নানান রকম একটা খবর হাওয়ায় ভাসছে। কিন্তু ভিউয়ার্স, আমি যে কথা আগে থেকে বলেছিলাম যে আমাদের সমাজের যে শিকড়টা পচে গেছে, গাছের শিকড়টা যে পচে গেছে, এটা সংশোধনের রাস্তা বের করতে হবে না। আমি আমার ব্যক্তিগত মতামত আমি বলছি, মামুনি বিচার পাবে। আমি আগেও বলেছিলাম, এখনও বলছি, মামুনি বিচার পাবে। এখন ঘটনা হলো, তদন্তকারী দল কয়টাকে রিকভারি করতে পারছে সেটার উপরে নির্ভর করছে। তো এখন সবাই দেখা গেল একটা গ্যাং রেপ হয়েছে, এখন সবাইকে তো উদ্ধার করা সম্ভব হলো না চারিপার্শ্বিক বিভিন্ন কারণে, তাদের হয়তো দুই একজন ছাড়া পড়ে গেল। কিন্তু সেটা নয়, কথা হচ্ছে যেটুকু ওনারা রিপোর্ট করবে বিচার হবে, এইটুকু ভরসা আমি কিন্তু রাখছি ভিউয়ার্স এখনও। গতকালকে সুপ্রিম কোর্টের ডেট ছিল, হলো না। আর মাননীয় বিচারপতি তো অসুস্থ, এটা তো মানতে হবে আমাদেরকে, এগুলো মানতে না মানলে হয়? উনি তো অরিজিনালি অসুস্থ। সোমবারে জয়েন করবে, সোমবারে উনি শুনবেন। আবার সোমবার 9 তারিখে ডেট দিয়ে দিয়েছেন উনি। তাতে কি মনে হয় না যে না বিচার পেতে চলেছে মেয়েটি? যাই হোক, আমি সে প্রশ্নে যাচ্ছি না। আদালতের উপরে আমাদের ভরসা রাখতে হবে, তদন্তকারী দলের উপরে আমাদের ভরসা রাখতে হবে। ঠিক আছে, সব ঠিক আছে। এইটা কেউ কেন মানছে না যে আমাদের সমাজের যে পরিকাঠামোটা ভেঙে গেছে, এটা চেঞ্জ করতে হলে কি করতে হবে? এই পরিকাঠামোটা বাদ। আমি যেটা বলতে চাইছি ভিউয়ার্স, এই যে স্ট্রাকচারটা বাদ, নতুন স্ট্রাকচার বানাতে হবে। তার জন্য কি করতে হবে? কেউ কি একবারও ভাবছেন, কেউ কি একবারও কথা বলছেন যে আমাদের নতুন স্ট্রাকচার একটা তৈরি করতে হবে সমাজের? না হলে এই স্ট্রাকচারেই যদি আমরা ভরসা করি, এই স্ট্রাকচারের উপরে আমরা প্রতিমা তৈরি করব, একটা কাঠামো তৈরি করা হয় প্রথমে, মা দুর্গাকে তৈরি করতে গেলে কাঠামো চাই। আপনারা এখন কাঠামোটাকে চেঞ্জ করবেন না, ওই কাঠামোর উপরেই মা দুর্গাকে তৈরি করবেন, এ ভেঙে পড়ে যাবে তো। আজকে তাই হয়েছে সমাজের অবস্থা।
স্ট্রাকচারটাকে পরিবর্তন করার কি চিন্তা ভাবনা করছেন ভিউয়ার্স? আমি কেন এই কথাটা সবার কাছে পৌঁছাতে পারছি না? আমি আমার ভিউ হয় না, জানি না কেন ভিউ হয় না, জানি না আমি কি খারাপ বলি কি ভুল বলি, আমার that is no matter. আমি এক পয়সাও ইউটিউব থেকে ইনকাম করার চিন্তা ভাবনা আমার নাই। আমার কথাগুলো আমি বলার একটা প্ল্যাটফর্ম খুঁজেছিলাম। ইউটিউব আমাকে ক পয়সা দিচ্ছে that is no matter, আমি চাই না। আর যদি কোনোদিন 5 টাকা পাই ভিউয়ার্স ইউটিউব থেকে, তাহলে আমি ওই অনাথ বাবা মা যারা বৃদ্ধাশ্রমে আছে তাদেরকে দিয়ে দেবো। এটা আমি অঙ্গীকার করেছি আমার প্রথম দিকে কোনো একটা ভিডিওতে। আমি যদি 10 টাকা ইউটিউব আমাকে কোনোদিন দেয়, আমি ওই বৃদ্ধাশ্রমে গিয়ে বাবা মাদের জন্য শাড়ি নিয়ে যাবো বা ধুতি কিনে নিয়ে যাবো। আমার লাগবে না, আমাকে ঈশ্বর অনেক দিয়েছেন। আমি পয়সার জন্য করছি এটা ভাববেন না। একটা লাইক হয় না, একটা কমেন্ট হয় না ভিউয়ার্স, ভিউ হয় না, না হোক, আমার দরকার নেই। আমার বক্তব্য আর 10 জন যদি শোনেন আপনারা, 10 জনকে আমি বলছি যে এই পরিকাঠামোটাকে চেঞ্জ করার কী চিন্তা না করা যায় ভিউয়ার্স। সবাই তো বলছে এই হলো সেই হলো হ্যান হলো ত্যান হলো, একদম নৃশংসতা খুন মামনির তিলোত্তমার, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আমার এই বয়সেও রক্ত ফুটছে, সবগুলোকে ধরে একটা কঠোর শাস্তি দেওয়া হোক। কিন্তু আমাদের হাতে তো আইনটা নাই, আইনটা তো রয়েছে ওই তদন্তকারী দল যেভাবে তদন্ত করে যা রিপোর্ট পাবে আদালতে সাবমিট করবে, আদালত বিচার করবে, এই তো ব্যাপারটা। আমি যেটা বক্তব্য, আমার যেটা বক্তব্য ভিউয়ার্স, আমাদের সমাজকে যদি পরিশোধিত করতে না পারি, ফিল্টার করতে না পারি, তাহলে কিন্তু এই ঘটনা, এই তিলোত্তমার মতো বহু ঘটনা ঘরে ঘরে ঘটবে। এটা আমি 2 বছর আগে থেকে বিভিন্ন প্রোগ্রামে বলে এসেছি। কেন জানি না এই কথাটা সমাজের বিশিষ্ট লোকেরা কেন মাথায় আনছেন না যে না, আমাদের পরিকাঠামোটা চেঞ্জ করতে হবে। একটা গাছ বৃদ্ধ হয়ে গেছে, কেটে ফেলে দিন, গাছটা কেটে ফেলে দিয়ে ওখানে আবার একটা নতুন গাছ লাগান, এইটাই তো হওয়া উচিত। দেখা হলো গাছটাকে অনেকদিন ছায়া দেখলাম যে না, গাছটা বুড়ো হয়ে গেছে বা গাছটার ছায়া শীতল নয়, গাছটা আমাদের পরিচয় দিতে পারছে না, বা সব কিছু জনগণের হাতে ভিউয়ার্স। আসল জায়গায় আমরা ভাবিত নই, আমরা ভাবিত উল্টো পাল্টা জিনিস নিয়ে এই হবে না সেই হবে না। কেন বিচার হবে না? বিচার তো হতেই হবে, বিচার হতেই হবে ভিউয়ার্স। দেখবেন, কথা মিলিয়ে নেবেন।
যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, সবাই ভালো থাকবেন, খুব সাবধানে থাকবেন। পরিস্থিতি একদম ভালো না, সমাজের পরিস্থিতি একদম ভালো না। এটা আপনাদেরকে আমি বারবার নক করছি। আপনারা আমার আপনজন, আপনাদেরকে আমি ধরে নিয়েছি। আমি জানি না কোথা থেকে আপনি দেখেন বা কোথা থেকে আপনারা দেখছেন, জানি না। আপনারা আমার আপনজন, সব সাবধান থাকবেন। তিলোত্তমার মতো ঘটনা যেন আমাদের সংসারে না হয়, এদিকে আমাদের তীক্ষ্ণ দৃষ্টি রাখার দরকার রয়েছে। সবাই ভালো থাকবেন। প্রভাতী শুভেচ্ছা রইল। আগামীকাল ঈশ্বর কথায় আপনার সঙ্গে দেখা হবে। আজকের মতো গুড বাই।